এখানে আমি ভিডিও শুরু করে দিয়ে আয়ানকে ডাকছিলাম, তুমি কি ভিডিওতে আসবা? বাট আয়ান এলো না, সেই জন্য আমি একাই শুরু করে দিলাম ভিডিও বানাতে। আর এই ভিডিওটা আমি বিশাল থেকে কী কী নিয়েছিলাম, শপিং করেছিলাম, ওটারই ভিডিও। একটা ভিডিও যদি আমি করতে যেতাম ওটা অনেক বড় হয়ে যেত, সেই জন্য আলাদাভাবে দেখিয়েছি। আর আমি অনেক দিন থেকে ভাবছিলাম একটা ব্যাগ নেব ট্রাভেলিংয়ের জন্য। আমার অনেক ব্যাগ আছে বাট বড় ব্যাগ একটাও নেই, সেই জন্য আমি এই ব্যাগটা বিশাল থেকে নিয়েছি। আর এটার দাম হচ্ছে তিনশো টাকা। আর তিনশো টাকার মধ্যে অনেক ভালো, এটার অনেক স্পেস আছে, কোয়ালিটিও ভালো, তো তোমরা চাইলে নিতে পারো। আর এইটার কালারটাও বেশ ভালো। আমার দিদিও ওখান থেকে নিয়েছিল, বাট ওটার আলাদা আলাদা ছিল আর এটাও আলাদা, বাট স্পেস কিন্তু সেম সেম। আর এখানে নিয়েছিলাম ইমলি ট্রির আচার, এটা খেতে আমাদের খুবই পছন্দ লাগে। আর এটা আমার পিসি কিনতে দিয়েছিল, তো একটা পিসিদের একটা আমার ছিল, কারণ বাই ওয়ান গেট ওয়ান দুটো করেই নিতে হবে। আর এটার টেস্ট কিন্তু আমাদের অনেক ভালো লাগে, আমি অনেক ভিডিওতেই বলেছি। আর এইটা নিয়েছিলাম হচ্ছে বিশাল থেকেই, এই সবগুলোই বিশাল থেকে নিয়েছি। আর এটার দাম ছিল উনিশ টাকা। আর এটা আমরা দেখে নিইনি, না এখন আনতে গিয়ে ফেটে গেছে জানি না, একটু ফাটা ছিল, তো এগুলো দেখে নিতে হবে। আর এই যে কম্বো, রুমালের কম্বোটা দেখছো, এটার দাম ছিল উন উনপঞ্চাশ টাকা। আমি যেহেতু আগে ভিডিও বানিয়েছি আর তখন আমার মাইক্রোফোনটা মানে খারাপ হয়ে গেছিলো, সেই জন্য আমি এমনিই বানিয়ে নিয়েছিলাম। এখন আমি আবার ভয়েস দিচ্ছি নতুন মাইক্রোফোন কেনার পরে। আর এই রুমালগুলো কিন্তু অনেক সফট, আর ছ পিস ছিল, ছ পিসের দাম উনপঞ্চাশ টাকা, তো খুবই ভালো। আর এইখানে নিয়েছিলাম হচ্ছে বাউলি, এটা আয়ান খেতে খুবই পছন্দ করে। আর আয়ান যখনই আমি যাই তখন আয়ানের জন্য কিন্তু বাউলি নিয়ে আসি। আমার জন্য কিছু নিই আর না নিই, আয়ানের জন্য এটা থাকবেই। আর বিশাল থেকে এই আমি বেশিরভাগ যখনই কিছু কেনাকাটা করতে যাই ওর জন্য নিয়ে আসি। আর এখানে নিয়েছিলাম হচ্ছে মাস্ক, ফেস মাস্ক। এটা যখন আমি মানে আপলোড করবো তার আগেই কিন্তু আমি এটা ট্রাই করে নিয়েছি, যদিও আগের একটা ভিডিওতে দেখবা। আর এটা কিন্তু অনেক ভালো। আর এখানে কথা বলতে বলতে আয়ান আবার অ্যাড করলো, মানে অ্যাড হয়ে গেল। তো আর এই ফেস মাস্কটা কিন্তু অনেক ভালো, তোমরা ট্রাই করতে পারো। দুটো দাম নিয়েছিল একশো সরি নিরানব্বই টাকা দুটোতে। তো এটা তো অনেক কার্যকর, আমার তো ভালো লেগেছে। আর এটা দেওয়ার পর যে তোলার পর স্কিনটা যা একটা খুব স্মুথ আর গ্লোয়িং একটা ভাব আসবে, তো অসাধারণ ভালো লাগে। আর এখানে এই যে পন্ডসের, এটা আগে ছোটতে ব্যবহার করতাম, আর অনেক দিন থেকে আমি নিবো নেবো ভাবছিলাম, বাট নেওয়া হয়নি। তো এই শীতের দিকেই নিলাম, বাট এটা সেন্টের কারণে আমি নিয়ে নিয়েছিলাম। আর এই দেখো এখানে নিয়েছিলাম খুন্তি, এইগুলো কিন্তু নিয়েছিল হচ্ছে আমার বড় মার। এটার দাম ছিল চল্লিশ সরি তেতাল্লিশ টাকায় তিনটা, তো অনেক ভালো। আর এটা ছিল পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ টাকায়, মানে আমার অনেক দিন আগের হলো তো ভিডিওটা, সেই জন্য আমি কিন্তু প্রাইসটা একটু গোলমাল হচ্ছিল। ছাকনাটার দাম নিয়েছিল হচ্ছে পঁয়ত্রিশ, আমি আর বড় আম্মু দুজনেই নিয়েছিলাম। আর এটা নিয়েছে আমার বড় আম্মু, আর এটার দাম নিয়েছিল হচ্ছে নিরানব্বই টাকা। ছোটোর মধ্যে তোমার ছোটোর মধ্যে কিন্তু অনেক ভালোই আমার তো মনে হয়, আমি বড় আম্মুকে দিচ্ছিলাম। আর এই দেখো এই জিনিসটা আমার এত ভালো লেগেছে আমি কি বলবো।
এই ছোট একটা তাওয়া বলা যেতে পারো বা কড়া, কি বলে আমি ঠিকভাবে নাম জানি না, বাট এটাতে ডিম করা অনেক ভালো হবে। খুব একটা বড় ছিল না, আমি একটা নেবো ভাবছিলাম, বাট এটা আমার বড় আম্মু নিয়েছে। আর এটা অনেক কিউট ছিল, আমি ভিডিওতে ভালোভাবে দেখাতে পারিনি। আমি এখন এডিট করতে যেয়ে দেখলাম যে তাওয়াটা ভালো করে আসেইনি। তো এগুলোই কেনাকাটা করেছিলাম, টুকিটাকি কিছু জিনিস ব্যবহার মানে করা হয়েছে। আর বিশালে শপিং করতে কিন্তু আমার বরাবরই ভালো লাগে, কারণ অনেক রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো পাওয়া যায়। সাধারণ মানুষ একদম মন খুলে কেনাকাটা করতে পারবে। আর আমি যেহেতু একটু হিসাবে করে চলি, আগে আমার অনেক মানে কি বলবো, আমি আগে জারার ব্যাগ ইউজ করেছি একটা, বাট আমার জারার ব্যাগে এখন টাকা নেই। তো আমি দশ টাকা মানে সরি একশো টাকার ব্যাগ ইউজ করবো, তার মধ্যে কিন্তু আমার টাকা থাকাটা চাই। মানে তুমি ব্র্যান্ডেড কোম্পানির কোনো জিনিস ব্যবহার করছো আর সেইখানে তোমার মানে টাকা পয়সা কিছুই নেই সেই ব্যাগটার মধ্যে, তো ফিলটা আরো বেশি মানে আরো কষ্টটা দ্বিগুণ হয়ে যায় সেই জন্যই। আর এখানে আয়ান একটু বিরক্ত করছিল। তো আজকের জন্য এইটুকুই, টাটা।